নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব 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 গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে এই ভিডিওটা তাদের জন্য যাদের আর কিছুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা, আর মাত্র কয়েকটা দিন বাকি। আর তোমাদের জন্য আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমরা কিভাবে তোমাদের পরীক্ষার খাতাটাকে সুন্দরভাবে সাজিয়ে ভালো একটা নাম্বার তুলতে পারবে। তোমরা যদি খাতাটাকে ভালোভাবে সাজাতে পারো তার জন্য কিন্তু তোমরা অনেকটা আগিয়ে থাকবে অন্যদের থেকে। এটা কিন্তু সবসময় সবাই বলে এসেছে এবং আমিও বলছি। তাই তোমাদের খাতাটাকে কিন্তু খুব সুন্দর করে সাজাতে হবে, সেই সাথে সাথে তোমাদের কিন্তু টাইমটাকেও ম্যানেজ করতে হবে। অর্থাৎ যে খাতা সাজাতে গিয়ে টাইমের শর্ট পড়ে যাচ্ছে এমন কিন্তু করলে চলবে না। এসো কিভাবে তোমরা খাতাটাকে সাজাবে সেটা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিওটা দেখার পর কিছুটা হলেও উপকৃত হবে এবং একটা স্বচ্ছ ধারণা তোমাদের তৈরি হবে, আর মাধ্যমিকে কিছুটা নাম্বার বেশি পেতে কিন্তু এই ভিডিওটা সাহায্য করবে। দেখো পুরো ভিডিওটা। দেখো, তোমরা প্রথমেই যে পরীক্ষার হলে যখন প্রবেশ করবে তোমাদেরকে একটা খাতা দেয়া হবে, এই ধরনের একটা খাতা দেয়া হবে, ঠিক আছে, যেখানে কিছু পেজ থাকবে। ফ্রন্ট পেজে তোমাদেরকে নাম লিখতে হবে, রোল নাম্বার লিখতে হবে, যাবতীয় তথ্য সেখানে শূন্যস্থানে দেয়া থাকবে, তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপর তোমরা এই পেজটা যে বাঁদিকে যে পেজটা থাকবে ওটায় কিছু লেখার দরকার নেই, তারপরের পেজ থেকে তোমরা শুরু করবে। কিভাবে এই ধরনের ধরো একটা পেজ তোমার সামনে থাকলো, তোমরা প্রথমেই ওপর দিকে এরকম একটা মার্জিন দিলে আর এই দিকে একটা তোমরা মার্জিন দিলে, ঠিক আছে, সোজা করে ভালোভাবে একটা মার্জিন দিলে। তোমরা যেই কালিতে লিখবে গোটা খাতাটা তার অন্য কালিটাই মার্জিনটা দেবে। ধরো ব্লু কালিতে তুমি সব কিছু লিখবে, ব্ল্যাক কালারে মার্জিন দেবে, যদি ব্ল্যাকে লেখো ব্লুতে মার্জিন দেবে, ঠিক আছে। এই হচ্ছে তোমার খাতা। এইভাবে প্রত্যেকটা পাতায় তোমরা প্রথমেই মার্জিনটা একটু টেনে নেবে। তোমরা বেশি স্টাইল করতে যাবে না যে দুটো করে মার্জিন দেবো, এইদিকে দুটো তিনটে সুন্দর, বেশি স্টাইল দেবার দরকার নেই, এতে হিজিবিজি বেশি হবে। তোমরা একটা করে লাইন শুধুমাত্র মার্জিন হিসাবে দেবে। এই হচ্ছে তোমাদের খাতা, এইভাবে তোমরা মার্জিন দেবে একটা লাইন, ঠিক আছে। এখানে দুটো ভুল করে হয়ে গেছে, বাট একটা করে লাইন দেবে, হয়ে গেল। এরপর ধরো তোমরা বিভাগ ক এর প্রশ্ন প্রথমে উত্তর করবে।
আর একটা জিনিস জানিয়ে রাখি, পরপর কিন্তু উত্তর করবে। তোমরা প্রথমে বিভাগ ক করবে, যা বিভাগ ক এর সমস্ত উত্তর হয়ে যাবে, এরপর বিভাগ খ করবে, এরপর বিভাগ গ, এরপর বিভাগ ঘ, এইভাবে কিন্তু করবে। প্রথমে খ বিভাগ করলে তারপর ক বিভাগ, তারপর ঘ, তারপর গ, এইভাবে কিন্তু করবে না। ওকে, বাঁদিকে তোমরা দাগ নাম্বার দেবে 1.1, এখানে উত্তরটা লিখবে, 1.2 এখানে উত্তরটা লিখবে, 1.3 এখানে উত্তরটা লিখবে। এইভাবে লিখতে লিখতে ধরো তোমাদের এই পাতায় 1.17 এখানে শেষ হলো। এরপর তোমরা কিছুটা জায়গা, এক দু চার কোড়া জায়গা ফাঁকা রেখে বিভাগ খ লেখে আন্ডারলাইন করবে, আর এখানেও এই ফাঁকা জায়গাটা বিভাগ ক লেখে আন্ডারলাইন করে উত্তরগুলো লিখবে। এখানে বিভাগ খ লেখে তারপর 2.1, 2.2 এইভাবে তোমরা উত্তরগুলো লিখবে, ঠিক আছে? আবার যখন বিভাগ গ হবে উপরে হেডিং দিবে বিভাগ গ, তাহলে টিচারদের কিন্তু বুঝতে খুব সুবিধা হবে, ঠিক আছে? এবার এই দাগ নাম্বারগুলো কিন্তু পরপর করবে। অনেকে হয়তো ধরো এই 1.1 না লিখে প্রথমে 1.2 এর উত্তর লিখলে, তারপর 1.4, তারপর 1.5, এইভাবে নয়, 1.1, 1.2, 1.3, ধরো 1.3টা পারলে না, সেক্ষেত্রে হয় একটু ফাঁকা রাখতে পারো, পরে যদি লেখো ভাববো, মানে লিখবে ভাবো, না হলে একদম 1.3-তে চলে যাবে, 1.4, 1.5, পরপর কিন্তু উত্তরগুলো লিখবে, কোনোভাবে কিন্তু এদিক ওদিক করবে না। এতে টিচারের বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের মার্কসের ওপর কিছুটা হলেও ইম্প্যাক্ট ফেলে। প্রথম দিকটা কিন্তু একটু হাতের লেখা ভালো করার চেষ্টা করবে এবং যাতে ভালোভাবে পড়তে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা করার চেষ্টা করবে। অনেকের হয়তো হাতের লেখা খারাপ, সেই বিষয়ে টেনশন করার কারণ নেই। তোমাদের মাথায় রাখতে হবে পরিষ্কার হাতের লেখা, ঠিক আছে? প্রথম দিকটা একটু হাতের লেখা চেষ্টা করবে পরিষ্কার, তারপর একটু তাড়াহুড়ো করতে গিয়ে একটু আধটু খারাপ হতেই পারে। এদিকে তোমাদেরকে কিন্তু এই হাতের লেখা সুন্দর করতে গিয়ে যে টাইমের অভাব হবে এমন কিন্তু করলে চলবে না। তোমরা বাড়ি থেকে টাইম ম্যানেজমেন্টটা একটুখানি ভেবে যাবে যে কোন জায়গাটা আগে করব, কোন জায়গাটা পরে করব, কোন জায়গাটায় কত টাইম দেবো, মোটামুটি একটা ভেবে যাবে। শেষে যেন দেখো 20 মিনিট সময় বাঁচছে, ঠিক আছে? কারণ 20 মিনিট তোমাদের একবার রিভিশন দিতে হবে, কোথাও একটু আধটু লিখতে ভুল করলে সেইগুলো একটু কারেকশান করার জন্য কিন্তু 20 মিনিট রাখতে হবে। সেইভাবে কিন্তু বাড়ি থেকে ভেবে যাবে কোন জায়গাটায় কত সময় দেব। যদি তোমরা পারো পরীক্ষা দিতে যাওয়ার এক সপ্তাহ আগে কি 2-5 দিন আগে একটা মক টেস্ট তোমরা কিন্তু দিতে পারো, এতে কিন্তু তোমাদের খুব হেল্প হবে, ঠিক আছে?
টাইম ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। যেমন ধরো তোমাদেরকে একটা উদাহরণ দিই, ধরো ম্যাথের ক্ষেত্রে আমি বলবো তোমাদের যে 1 নম্বরের কোশ্চেন, 2 নম্বরের কোশ্চেন, এইগুলো জায়গা তোমাদের কতটা জায়গা ফাঁকা রাখলে হবে সেই জায়গাটা ফাঁকা রাখবে। তারপর যে 4 নাম্বার তোমাদের পাটিগণিত থাকে, এখান থেকে তোমরা শুরু করবে 3 নম্বর কি 4 নম্বর পেজ থেকে, ঠিক আছে? দেখবে হু হু করে সব অঙ্ক করে ফেলছো। তারপর আসবে বিভাগ কয়ে, এখানে তোমাদের একের দাগের অর্থাৎ 1 নম্বরের কোশ্চেনগুলো করবে। দেখবে 2 নম্বরের কোশ্চেনগুলো লোকের একটু মানে ছাত্রদের একটু অসুবিধা হয়, তো সেক্ষেত্রে তুমি 2 নম্বরের কোশ্চেনগুলো একটু সময় পাবে করতে, ভালোভাবে বুঝে চিনতে করতে পারবে। যদি ধরো 1 নম্বরের অঙ্ক সব করে ফেললে, তারপরেই ধরো ভাব শুরুতে যদি তোমরা ধরো 1 নাম্বার করবে, তারপর 2, তারপর বাকিগুলো করবে, এইরকমভাবে যদি তোমরা করো, ধরো 1 নম্বরে সব করে ফেললে, এগুলো সহজই থাকে। 2 নম্বরে যে যদি আটকে যায়, দেখবে তোমাদের বাকি যে বড় কোশ্চেনগুলো করতেও কিন্তু অনেকটা সমস্যা হচ্ছে, এখানে টাইম বেশি লেগে যাচ্ছে। সেই জন্য আমি বলবো 1 আর 2 বাদ দিয়ে একদম ডিরেক্ট তোমাদের পাটিগণিত পার্ট থেকে তোমরা শুরু করবে অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে? বাকি সাবজেক্টগুলো তোমরা তোমাদের যেরকম ভাবে তোমাদের মনে হয়েছে শুরু করতে পারো, কিন্তু ম্যাথের ক্ষেত্রে আমি বলবো তোমরা যে 4 মার্কস সেই পাটিগণিত সেখান থেকে শুরু করবে, ঠিক আছে? হলো। এবার তোমাদেরকে যেটা বলবো, ধরো তোমরা খাতায়, এই তোমাদের খাতা, তোমরা ধরো একের দাগে 3 করছো, একের দাগে 3-এর কোশ্চেনের ধরো 3টে পার্ট আছে, একটা দুটো তিনটে কোশ্চেন দিয়ে একটা টোটাল কোশ্চেন তৈরি করেছে। তোমরা ধরো দুটো পার্টের উত্তর লিখে ফেললে, এখানে দুটো পার্ট, এই পার্টটা ধরো মনে পড়ছে না বা ভাবলে পরে করলেও করতে পারো, আমি বলবো একটুখানি তোমরা ফাঁকা জায়গা রেখে দেবে অল্প, ঠিক আছে? রেখে পরের কোশ্চেনে তোমরা চলে যাবে 1.4-এ, ঠিক আছে? পরে তোমাদের যখন টোটাল লেখা হয়ে যাবে তখন এই জায়গাটা তোমরা কিন্তু এই কোশ্চেনটার উত্তর লিখবে। ধরো তুমি উত্তরটা ভালোভাবে লিখতে পারছো না, যে একটু একটু মনে পড়ছে, আমি বলবো ওইটুকুই একটু ভালোভাবে গুছিয়ে লিখে আসবে, উত্তর ছেড়ে আসবে না, ছেড়ে আসবে না, ঠিক আছে? যতটা জানো সেটাই ভালোভাবে লিখবে, ঠিক আছে? এবার অনেকে আছে যারা ভাবছো আমাদের হাতের লেখা খারাপ, তাদের জন্য আমি বলবো তোমরা যতটা সম্ভব একটু পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে, ঠিক আছে? পরিষ্কারভাবে হাতের লেখাটা লিখবে। টিচাররা কিন্তু কন্টেন্ট চায়, তুমি কি লিখেছো, ভালো লিখেছো, হাতের লেখা ভালো না খারাপ ওটা কিন্তু গুরুত্ব নয়, তুমি কতটা ভালো লিখেছো মানে কন্টেন্টটা তোমার কতটা ভালো সেটাই কিন্তু দেখে। তুমি একটু পরিষ্কার লিখবে যেন টিচারের মানে সহজে যেমন টিচার পড়তে পারে, ঠিক আছে? এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? এবার আরেকটা বলবো, তুমি ধরো বড় কোশ্চেন লিখছো, বড় প্রশ্ন, সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে to the point, to the point. তুমি একটু পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, পয়েন্টের বাঁদিকে যেটা থাকবে সেটা একটু ব্ল্যাক কালার করবে, ব্ল্যাক, আর তারপর ড্যাশ দিয়ে তারপর একটু বিবৃতিটা লিখে দেবে, এটা ব্লুতে লিখবে, ঠিক আছে? কিংবা এদিকটা ব্লুতে লিখতে পারো, এদিকটা তুমি ব্ল্যাকে লিখতে পারো, যেটা খুশি। তবে দুটো কালার, ব্লু বল পেন আর ব্ল্যাক বল পেন নিয়ে যাবে, ঠিক আছে? জেল কালি কিন্তু ব্যবহার করবে না, জেল ব্যবহার করবে না, এতে পেজের ওপর ইম্প্যাক্ট পড়ে। তাতে কি হয়, পেজটায় তুমি যদি জেল লেখো দেখবে অনেক সময় খাতা যেভাবে যায় তাতে জবড়া জবড়ি হয়ে যেতে পারে, খাতাটা অনেক সময় কিন্তু টিচাররা পড়তে পারে না, কালিটা অনেক বেশি থাকে যেহেতু। জেল ব্যবহার করবে না, ব্ল্যাক আর ব্লু বল পেন ব্যবহার করবে, বোঝা গেল? এবার দেখো আমি আসি তোমাদের একটু GEOGRAPHY নিয়ে, ভূগোল। ভূগোলে তোমরা 2 নাম্বার থেকে 2 মার্কসের কোশ্চেন থেকে কিন্তু ছবি ব্যবহার করবে। এবার ধরো একটা ছবি আঁকলে, ধরো এই একটা ছবি আমি সাপোজ বোঝাচ্ছি, এটা ভূগোলেরও হতে পারে আবার লাইফ সায়েন্সেরও হতে পারে, ঠিক আছে? একটা ছবি আঁকলে ছবি কোনটা কি অংশ তোমাকে তো দাগ নাম দিতে হয়, তোমরা এই নামটা একদিকে জাস্ট এই একদিকে। অনেকে কি করে এমনে নাম দিচ্ছে, একটা এমনে দিচ্ছে, এমনে দিচ্ছে, এমনে, এরকম নয়। একটা ছবি আঁকলে এই একই দিকে তোমরা কোনটা কি অংশ নাম দেবে, এটা কি অংশ, এটা কি অংশ, এটা কি অংশ। তাতে কি হয়, দেখতেও সুন্দর লাগে আর টিচাররা সহজে কিন্তু একই দিকটা তাকালেই তারা কিন্তু পড়ে ফেলতে পারে। তো এটা একটা কিন্তু খুব ভালো জিনিস, এটা তোমরা ট্রাই করবে, ঠিক আছে? তোমরা পেন দিয়ে এই যে ছবিগুলো 2 মার্কসের 3 মার্কসের পেন দিয়ে কিন্তু ছবিগুলো আঁকার চেষ্টা করবে। লেড দিয়ে হলে অনেক সময় উঠে যায়, সেই জন্য পেন দিয়ে আঁকবে, ঠিক আছে?
এইভাবে তোমরা পুরো খাতাটাকে ভালো করে একটু সাজানোর চেষ্টা করবে। আর প্রথম দিকটা যতটা সম্ভব হাতের লেখা ভালো করা যায় সেটা করবে। লাস্টের দিকে একটু তো স্পিড রাখতেই হবে, না হলে টাইম ম্যানেজমেন্ট হবে না, তো সেটা ট্রাই করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানাও আমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Thank you so much, tata. তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, Focus Madhyamik-এর পক্ষ থেকে এই শুভেচ্ছা রইল। Thank you.